হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা স্টার্ট করছি এতগুলো পুরনো ফটো দিয়ে। ওপরের কর্নারে ডেটটা খেয়াল করলে দেখতে পারবে 2 বছর আগের 6 মার্চ 2021-এর ফটো এগুলো। আমরা যখন রিলেশনে ছিলাম তখন দক্ষিণেশ্বর পুজো দিতে গেছিলাম দুজনে। আর আজকে এই ব্লগের আগে এগুলো শেয়ার করার একটাই উদ্দেশ্য, তোমাদের কাছে একটা মেসেজ দেওয়া। আর এখন যে ফটোগুলো দেখছো সেগুলো এই রিসেন্ট গেছিলাম সেই ফটো। তো বিয়ের পরেও গেছিলাম, বিয়ের আগেও গেছিলাম। অনেকেরই এটা ধারণা, একটা চলতি কথা আছে, দক্ষিণেশ্বর নাকি পুজো দিতে গেলে বিয়ের আগে ব্রেকআপ হয়ে যায়। তো এটা কেমন বোকা বোকা চিন্তাভাবনা না? আমি জানি সবাই এরকম চিন্তাভাবনা রাখো না, যারা রাখো এরকম চিন্তাভাবনা তাদের উদ্দেশ্যে বলছি, মন থেকে মাথা থেকে এই ধরনের ভুল চিন্তাভাবনা বের করে নিশ্চিন্তে গিয়ে তোমরা ভালো মনে পুজো দাও। আর আমরা তো মনে করি না ঠাকুরের কাছে ভালো মনে পুজো দিলে ঠাকুর কারোর ব্রেকআপ করিয়ে দেবে, ভীষণই বোকা বোকা একটা চিন্তাভাবনা। তো আমরা বিয়ের আগেও গেছি, পরেও গেছি, বিরাজটাও গেছে দেখছো। আর ব্লগটা এনজয় করো। Hello everyone, welcome to our channel bongomabongomi. আর এখন প্রায় 7টা বেজে গেছে, আজকে 18 নভেম্বর। এখানে আমরা চারজন বেরিয়ে গেছি, বিরাজ, শ্রেয়া আর এই যে অনির্বাণ, আমি। এখন আমরা যাচ্ছি বাঘাযতীন স্টেশনে, ওখান থেকে ট্রেনে উঠবো, তারপরে মেট্রো ধরবো। আমাদের আজকে প্ল্যান হচ্ছে দক্ষিণেশ্বর, বেলুড় এসব ঘোরা। তো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন এই যে টিকিট কাটতে ঢুকছে, টিকিট কাটা হবে এখন। শ্রেয়া বসে আছে, কতটা এক্সাইটেড? মোটামুটি। ও ভোরবেলা উঠতে পারে না, তাই জন্য এরম বলছে। ও যেতে যেতে সব এনার্জি চলে আসবে। ওই ওই ট্রেনে উঠবো এবার। বিরাজ ঘুমাচ্ছে দেখো। চলো ট্রেনে ওঠা যাক। আমরা ট্রেনে উঠে এখন এখানে তিনজন দাঁড়িয়ে রয়েছি, আর শ্রেয়া ওখানে বসে রয়েছে। একটা স্টেশন পরেই নামবো, একটা স্টেশন পরে কি পরের স্টেশনেই নামবো, তাও ও বসে রয়েছে ফাঁকা বলে।
ট্রেনের ভিডিও।
আমরা মেট্রোতে উঠে গেছি।
এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन शहीद खुदीराम।
এসি মেট্রো করে এসে এখানে এখন রোদ পোয়াচ্ছে। আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। কিরে কিরে, তো শীত কমেছে? বাবা কথাই বন্ধ হয়ে গেছে ওর। আমরা প্রায় 1 ঘন্টা জার্নি করে চলে এসেছি দক্ষিণেশ্বরে। এই যে এখানে আমরা তিনজন দাঁড়িয়ে রয়েছি, অনির্বাণ একটু ওয়াশরুমে গেছে। আর দক্ষিণেশ্বরে ফার্স্ট মেট্রো করে আসার এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। যেহেতু আমরা ফার্স্ট মেট্রো স্টেশন থেকেই এসেছি, তো বসেই আসতে পেরেছি আর ফাঁকাই ছিল সকালে যেহেতু। এই যে চলে এসছে অনির্বাণ। ইয়া, এখন আমরা স্কাই ওয়াক দিয়ে যাব। আমি আর অনির্বাণ 3 বছর কি 2 বছর আগে এসেছিলাম, তখন স্কাই ওয়াক দিয়ে গেছি। বাট স্কাই ওয়াকের এক্সপিরিয়েন্স শ্রেয়া আর বিরাজের ফার্স্ট টাইম।
এখানে এখন দুজন দাঁড়িয়েছে ফটো তুলবে, আর এই যে ফটোগ্রাফার, আমরাও তুলবো এরপরে। ও শ্রেয়া এখন সিঙ্গেল তুলছে। আর মন্দির ওই পেছনেই রয়েছে, আমরা এখান থেকে নেমে যাব, ফটো টটো তুলে নিই তারপরে। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, এরপর পুজোর যে ডালা সেসব কিনবো। এই তুই কত বছর পর আসছিস? মনে নেই, অনেক ছোটবেলায় এসেছিলাম। তুই কত বছর পর এসেছিস?
15।
ওরে বাবা।
ছোটবেলায় এসেছিলাম একদম।
এখন অনির্বাণ এই ফটো একটা তুলবে, গত বছরও তুলেছিল। আমরা বিয়ের আগে এসেছিলাম, বিয়ের পর এই ফার্স্ট আসলাম। এখানে সবাই ফটোগ্রাফি করছে, দেখো শ্রেয়া, তুইও স্টার্ট হয়ে যা। এটা গতবার যখন এসেছিলাম তখন দেখিনি, এখানে একটা এরকম ফুড প্লাজা হয়েছে, ভোজনালয়, ঢুকেই ডান দিকে পড়বে। এখন এই ডালার মার্কেটটায় যাচ্ছি সবাই, ডালা কিনবো। তো আমরা গত বছর যখন এসেছিলাম তখনও এই 9 নম্বর স্টলটা থেকেই নিয়েছিলাম, তো এবারও তাই নিচ্ছি। আর এখানেই জুতো, ব্যাগ সব কিছু রাখার ব্যবস্থাও রয়েছে। তো ভেতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ করবে না, তো এখানেই সমস্ত কিছু রেখে যাচ্ছি, ভেতরের কোনো ভিডিও করতে পারবো না। এখান থেকে এখন মিষ্টি, ফুল, মালা টালা যা লাগে সব নিয়ে নেব। এখানে এখন হাতটা তো ধুয়ে নিচ্ছি, আমিও এবার ফোনটা বন্ধ করছি।
এখানে সমস্ত ডালাগুলো সাজানো হচ্ছে। এখানে এরকম অনেক ভেরিয়েন্ট রয়েছে ডালার, তোমরা এসে তোমাদের পছন্দের মতো নিতে পারো। দাদা এটা কত টাকা সাজানো হচ্ছে? 251।
কত থেকে স্টার্টিং আছে ডালা আর লাস্ট কত? আচ্ছা, একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট রয়েছে, তোমরা পছন্দ মতো তোমাদের যেটা দিতে ইচ্ছা সেটাই নিতে পারো। তো আমরা নিচ্ছি একটা 251 টাকার, ওটা দেখতেই পাচ্ছ এখানে সাজানো হচ্ছে খুব সুন্দরভাবে। আর বিরাজরা নিচ্ছে 151 টাকার, ওটাও যখন হবে দেখাচ্ছি।
এইটা হয়ে গেছে 251 টাকারটা রেডি, এখন 151 টাকারটা সাজানো হচ্ছে। এটা তো সবকিছুই থাকে, শুধু মিষ্টির কোয়ান্টিটি মানে প্যারার কোয়ান্টিটিটা একটু কম থাকে,
এটাতে 22টা থাকে আর ওটায় 10টা থাকে।
এইটাই ডিফারেন্স, আর বাকি সব সেম থাকে।
এছাড়া হ্যাঁ সেমই সুন্দর সাজিয়ে দিচ্ছে, আলতা, সিঁদুর, ফুল,
আমরা যখনই আসি এই 9 নম্বর স্টলে, মানে ভেতরে দক্ষিণেশ্বরের ভেতরে যে যেখানে সব মিষ্টির দোকান ডালার দোকান আছে, এই যে শেল্টারে যেখানে, এই যে এরকম শেল্টারের নিচে যেখানে, ওখানেই 9 নম্বর দোকানে আসি।
ডালা মালা।
দাদাদের ব্যবহারও খুব ভালো, আর প্রত্যেকবার এখানের কোয়ালিটিও ভালো, আমরা এখানেই আসি। এখানে সব জুতো টুতো এখানেই খোলা থাকে। এখানে গঙ্গা জলে হাত ধুয়ে নিই আমরা, তারপরে আমরা মোবাইল টোবাইল জমা দিয়ে মন্দিরে চলে। মন্দিরে মোবাইল নিয়ে যেতে দেয় না।
এখন বিরাজ নিচ্ছে ওর ডালা, ফটো তুলবো একটা। এই দেখো আমরা পুজো দিয়ে চলে এসেছি সবাই, সিঁদুরের টিপ টিপ করে।
আমরা এখন ভোগের প্রসাদ পেয়েছি, এই প্রসাদটা আমরা খাবো এখন সব।
হ্যাঁ, এই দাদাই দিল আমাদেরকে, বললো খেয়ে দেখো, মুখে দিয়ে দাও।
প্রায় বলা যায়।
আচ্ছা, ভাগাভাগি হচ্ছে এখানে, চার ভাগ করছে একদম সমপরিমাণ। হ্যাঁ, ওই যাই হোক চারটে পোর্শনে ভাগ করেছি।
সম পরিমাণ হচ্ছে না, ওই আর কি তা করো,
আর এখানে আমাদের যেটা পুজো দিলাম ওটা প্যাক হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা খুব ভালোভাবেই পুজো দিয়েছি। লাইন ছিল তবে খুব একটা বেশি ছিল না, বেশ সামনে থেকেই মায়ের মূর্তিটা দেখতে পেয়েছি। তো এখানে সবাই টিপ টিপ করে এবার খেতে চলে এসেছি। অনেকক্ষণ থেকেই খিদে পেয়ে গেছিল সবার। ওই শুরুতেই ঢোকার সময় যে ফুড প্লাজা ভোজনালয়টা দেখিয়েছি, সেখানেই 7 নাম্বার স্টলে আমরা ঢুকেছি।
খাবারও এসে গেছে।
বেশ এসি টেসি, বসার ব্যবস্থাও ভীষণ ভালো। এখানে খাওয়ারও চলে এসছে, 4 প্লেট কচুরি। ওরা জায়গা চেঞ্জ করে নিল, ওখানের থেকে এখানে চলে এসছে। আর এখানে এক প্লেটে 4 পিস করে রয়েছে, 50 টাকা করে। তো সবাই খাওয়া স্টার্ট করছি এখন।
আলাদাই। এই না, কচুরির সাইজও বড় করেছে, বললে হবে না, তাই না?
ভেতরেও ডাল দিয়ে পুর আছে ভেতরে। ও আবার লঙ্কা খাচ্ছে। আমাদের সবার খাওয়া কমপ্লিট। এখানে প্লেটও নিয়ে মুছে চলে গেছে বিরাজ, এখনো প্লেট নিয়ে বসে রয়েছে।
গড়িয়াহাটের লস্যিওয়ালাটাকে চিনি?
আর এখানে দুটো লস্যি দিলাম অর্ডার আবার, তো এখন আমরা খাবো।
গড়িয়াহাট যেতে পরে
আমরা ফার্স্টে লস্যি অর্ডার করতে গেছিলাম, কিন্তু তখন বললো শেষ হয়ে গেছে। তো এখানে আবার এমা ভালো না, তো আবার লস্যি দিলাম, বলছে ভালো না।
আচ্ছা, মিষ্টি নেই,
লস্যিটা তো অ্যাটলাস্ট পেলাম, বাট কোয়ালিটি ভালো না। ওর এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারলে।
একদমই ভালো না, মিষ্টি নেই আর একদম জল।
এবার নিয়েছি, খেতেই হবে, আর কি করা যাবে। তবে কচুরিটা খুব ভালো খেয়েছি, ভীষণ টেস্টি ছিল আর বেশ বড় বড়ও ছিল। এখানেও এখন লস্যিটাকে আরো টেস্টি করার জন্য বিট নুন ছিটাচ্ছে, আদৌ কিছু হবে নাকি?
আমরা এখন কচুরি টচুরি খেয়ে এসে এই গঙ্গার এখানে ঘাটে বসলাম। ওই সাইডের বসার সিস্টেম সেগুলো তো বন্ধ করে দিয়েছে, আগের বারও এসে বসতে পারিনি, তো ওই সিঁড়িতেই বসে রয়েছি। তারপরে যা করব শেয়ার করব। আমরা এখন আদ্যাপীঠ যাচ্ছি, টোটো ধরে নিয়েছি, 10 টাকা করে পার হেড ভাড়া। আর এই যে এখানে অনির্বাণ আর বিরাজও বসে রয়েছে। তো এবার গিয়ে আবার দেখা হচ্ছে। এখানে ভোগের জন্য এখন কুপন কাটছে, তো 60 টাকা করে কুপন চারজনের কেটে নিচ্ছে। তারপরে এখানটায় ঘুরে দেখবো। আদ্যাপীঠের মেন মন্দিরটা তো বন্ধ, তো এখানে আশেপাশে যে ছোট ছোট অনেক ঠাকুরের মূর্তি রয়েছে, সেখানে আমরা হেঁটে হেঁটে দেখছি। এই তোরা আবার ঘন্টা বাজা। এটা দুর্গা মন্দির। বাহ, হয়েছে হয়েছে। আমি এটা হাইটে পাই না, আর আওয়াজ তো হয় না, তাই আমি বাজাতে পারি না। এখানে জগন্নাথের মন্দির রয়েছে, বেশ সুন্দর মূর্তিটা।
আমরা এখন আদ্যাপীঠে খেতে ঢুকে গেছি। এরকম পুরো সুন্দর ব্যবস্থা এখানে, প্রচুর লোক এখানে ভোগ খেতে এসছে, তো আমরা এখন খেয়ে নেবো আর দেখাচ্ছি তোমাদের কি কি খাচ্ছি। Super fast,
তুলে দিচ্ছে, দেখো কত ফাস্ট।
আমাদেরও এরকম ভাবেই দিয়েছে, এত তাড়াতাড়ি দিয়েছে আমরা ভিডিও করার সময় পাইনি।
আমরা ভিডিও করারই সময় পাইনি।
সেম ওয়েতে গ্লাস আসছে, কত ফাস্ট শুধু দেখো ওদের হাত।
বেগুনি, এটা আমি এসেই দেখেছি, তাই তখন থেকে এদেরকে বলছি বেগুনি বেগুনি বেগুনি।
চলে এসছে সাদা ভাত আর তরকারি, লাবড়া জাতীয় কোনো তরকারি। ভাত খাওয়া প্রায় শেষ হয়ে গেছে আমাদের। এবার চলে এসছে খিচুড়ি। ওই যে খিচুড়ি, এই যে খিচুড়ি দিয়ে দিয়েছে। এপাশে কি একটা তরকারিও দিচ্ছে, আর একটা তরকারি এক হাফ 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 হাফ, ব্যাস।
আমাকে
তরকারি দিয়ে দিয়েছে। ওকে খুব ভালোবাসে, ওকে কত কত দিয়ে দিচ্ছে।
কি করে, আমার তো ভাত খেয়েই পেট ভরে গেছে।
অল্প বললেও ঘপ করে দিয়ে দিচ্ছে। আমি আর কি করবো?
আমি বলেছি হাফ হাতা দিতে, তাই আমাকে ঠিকঠাক কোয়ান্টিটি দিয়েছে, তাও এটা আমার কাছে বেশি হয়ে গেছে। দেখা যাক এরপরে আবার কি আসে। আমাদের খিচুড়ি খাওয়া প্রায় কমপ্লিট, আর শেষ হতে না হতে চলে এসেছে চাটনি আর পায়েস। এখানের পায়েসটা দুর্দান্ত হয় খেতে, আমি আগেও খেয়েছি, ভীষণই ভালো লাগে খেতে আমার। তো আমি চাটনিটা খাবো না, পায়েসটা খাবো। চাটনি না, চাটনি না, পায়েসটাই খাবো, পায়েসটা খুবই ভালো লাগে। পায়েস পড়ে গেছে পাতে। ওফ,
আমি তো এখানে খিচুড়ি আরো খুব বগা খিচুড়ি বানিয়ে নিয়েছি। আমার প্লেটটা, আমি ভাত খেয়েছি, পোলাও খেয়েছি, বেগুনি আর একটা তরকারি, ওটা খেয়ে পেট ভরে গেছে।
ও কিছুই খেতে পারিনি, এত এত খেতে দেয় এখানে।
আমরা আদ্যাপীঠে খেয়ে ওখানে বসে এতক্ষণ লুডো খেলছিলাম।
এটা কি আসা যাওয়া বাসই না শুধু আসা যাওয়া?
তো এবার এখানে টোটো করে ফেরিঘাটে চলে এসেছি। এখান থেকে এখন টিকিট কাটা হলো পার হেড 11 টাকা করে। আর এই দোকানটা থেকে এখন একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিচ্ছি, তারপরে খেয়ে যাওয়া যাবে ফেরির দিকে। এখানে একটা চুটকিও কিনে নিয়েছি, খাবো। আর ওখানে কোল্ড ড্রিঙ্কস কিনে এবার আমরা চলছি। তুই খা
তুই এতগুলো করতে পেলি,
পুরো প্যাকেটটা।
তোমারটাও নিয়ে নিয়েছে।
আমরা টিকিট ফিকিট চেক করে এখন লাইন দিয়ে ওই ফেরির দিকে যাচ্ছি। বাবা কি রোদ, তাকানো যাচ্ছে না। আর এরম ভিউ চারদিকে, তাকাতেই পাচ্ছি না, কি তাকাবো। ওই তো চলে এসছে আমাদের লঞ্চ না কি কি বলে এটাকে জানি না। যাই
আমরা ঘটি গরম খাচ্ছি।
পেট ভর্তি, কিন্তু তাও গন্ধটা নাকে এলো, খেতে ইচ্ছা করলো, তাই চারজনে কিনে নিয়েছে, ভাগ করে খাবো।
বাবা
জলটা দে তো।
হবে না, হ্যাঁ মেরে দেবে। রোদে কেউ তাকাতে পারছে না।
এখানে ওরা দাঁড়িয়ে ভিডিওগ্রাফি করছে।
আমরা নেমে গেছি আবার বেলুড়ের সামনে যে ফেরিঘাটটা, সেটা থেকে লাইন লাইন দিয়ে বেলুড়ের দিকে রওনা দিচ্ছি এখন। আর বেশ অনেকটা পথ অতিক্রম করে আমরা এলাম। আর মাঝে একটু ডলফিনও দেখতে পেলাম, হয়তো অনির্বাণই দেখালো, এরকম করে লাফ দিল। বলো বল।
তিনবার দেখেছি আমি,
আমি আসলে একবার দেখেছি, ও তিনবার দেখ।
বিরাজ দুবার দেখেছি, আমি তিনবার। আমি ফার্স্ট দেখেছি, দেখলাম ফার্স্টে দেখলাম একটা বিশাল বড় প্রাণী পুরো জলের মধ্যে দেখে এইভাবে ড্রাইভ দিল। আমি বললাম কি কে জানে, আমি বিরাজকে মনে হয় একটা মনে হলো জানিস তো একটা বিশাল বড় মাছের মতো কি দেখলাম। আর আমার ডলফিন মনে হয়েছিল, কারণ ওই ডলফিনের পিঠের ওপর যে ওটাকে কি বলে ওই যেটা থাকে আর কি, ওইটাকে ফার্স্টে দেখতে পেয়েছি, তারপরে ওরাও দেখতে পেয়েছে আবার যখন ওরকম ভাবে ড্রাইভ।
কিছু টিকিট টিকিট
হায় কপাল।
আমরা চলে এসেছি বেলুড়ে।
ঠিক আছে।
এখানে লেখা ফটোগ্রাফি অ্যালাউ না, বাট সবাই তুলছে, আমরাও তো একটু তুলে নেবো। আমরা এখন বেলুড় এই মঠের ভেতর ঢুকবো।
আরে এই জুতো নিতে নাহলে কালো হয়ে যাবে।
ভেতরে তো ভিডিওগ্রাফি অ্যালাউ করবে না, তো ভেতরে ভিডিও যদি না নিতে পারি তো শেয়ার করতে পারবো না। আমরা এখন বেলুড় মঠ থেকে বেরিয়ে এখানে ভেলপুরি, পাপড়ি চাট এসব খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে মাখা হচ্ছে।
একটা পাপড়ি চাট দিয়ে দেবেন, ঝাল বেশি।
আমার জন্য বেশি বেশি চাটনি। চা খাবি তুই? বাবা। তো আমরা বাঘাযতীনে নেমে গেছি, এবার যে যার বাড়ি চলে যাব। আই সবাই টাটা করে দে, টাটা। আমাদের আজকে ঘোরাটা বেশ ভালোই হয়েছে। আবার নেক্সট কোনো প্ল্যান করা হবে, তখন আবার ব্লগ দেখতে পারবে। তো কেমন লাগলো জানিও, টাটা।